আমার দেশে কিছু নামাজি আছে, দেখবেন কপালে দাগ আছে, আছে কি না বাবা? এই তো নামাজ পড়লাম বাবা, কপালে দাগ ফেলতে পারলাম না, গসাইতেও পারলাম না, দাগও ফেলতে পারলাম না। হায় হায় কবরে আহ কি বলবো, কিছু কিছু লোক আছে নামাজ পড়ে, প্রথম কাতারে নামাজ পড়ে, মুয়াজ্জিনরে দমক মারে, হ্যাঁ নামাজ পড়ে আবার ইমাম সাহেবের দমক মারে। পাঁচ হাজার টাকার বেতন দেয় না, তিরিশ হাজার টাকার দমক মারে। অথচ মুয়াজ্জিনের চেহারাটা হাসরের মাঠে সবার মাথার উপরে নূরে চমকাবে। তো কবরে সেই জিজ্ঞাসা আছে না নাই? তাহলে দুনিয়ায় থাকা অবস্থায় রবকে চিনতে হবে। Allah is our almighty and creator. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের সর্বশক্তিমান। He is the first, last, open, secret, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। চিৎকার মেরে কর মারহাবা। আমার রবকে চিনতে হবে, চিনে সেজদা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? না চিনে সেজদা দেওয়া যাবে? আমার দেশে কিছু নামাজি আছে, দেখবেন কপালে দাগ আছে, আছে কি না বাবা? এই তো নামাজ পড়লাম বাবা, কপালে দাগ ফেলতে পারলাম না, গসাইতেও পারলাম না, দাগও ফেলতে পারলাম না। হায় হায় কবরে আহ কি বলবো, কিছু কিছু লোক আছে নামাজ পড়ে, প্রথম কাতারে নামাজ পড়ে, মুয়াজ্জিনরে দমক মারে, হ্যাঁ নামাজ পড়ে আবার ইমাম সাহেবের দমক মারে। পাঁচ হাজার টাকার বেতন দেয় না, তিরিশ হাজার টাকার দমক মারে। অথচ মুয়াজ্জিনের চেহারাটা হাসরের মাঠে সবার মাথার উপরে নূরে চমকাবে। আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনের জিগাও জীবনে কত ঘুম বাইঙ্গা বাইঙ্গা আজানটা দিছে, আর তুমি সাত দিনের মধ্যে তিন দিন হইতে তাহ জ্বর নিরানব্বই হইলে ইমাম সাহেব ইমাম সাহেব শরীরটা বেশি ভালো না, জ্বর উঠছে, মানে ইমাম সাহেব একটা বুঝ দেয় আর কি যে হাজির সাহেব নামাজ না ফিরে কেমনে গরু ঘুমাইলো, এটা বুঝ দেয় আমার জ্বর, অথচ তার মনের খবর জানে কেডা। নিরানব্বই হইলে লড়তারে না। আর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ অল বডিটা ফসাইছে, অসুবিধা কি, আমার জিব্বাটারে বালা রেখে। কয় কেন? এই জিব্বা দিয়ে যেন আপনার জিকির করতে পারি। আর নিরানব্বই জ্বর উঠলই ইমাম সাহেব জ্বরে একদম অবস্থা বাবা।
জ্বর উঠছে, আবার জ্বরটা যখন জ্বরটা যখন ভালো হয়ে যায় তখন ইমাম সাহেবের যে আবার পাটলো, ফ্যানটা মুছেন না কি লেগা? ছি ছি, কি করেন আপনারা, চাকরি বাকরি করেন, মসজিদে ময়লা কেন? ভাগ্য ভালো রে, আমার সামনে কেউ কনা। আমি যতদিন ছিলাম বাঘের মতন ছিলাম, কেউ আমার সামনে মাতবরি করার সুযোগ পাইছে না। যদি আমারে বলতে পারলাম যে এই যে এইদিকে দয়া করে আপনি মুছে দেন, কারণ ইমাম হলো সমাজের বাদশাহ, ইমাম হলো সমাজের আমির, ইমাম হলো সমাজের সবচেয়ে বড় নেতা। ইমাম সাহেব পেটের দায়ে ইমামতি করে না। যে ইমামটা আট হাজার টাকা বেতন পায়, সে যদি সিএনজি চালায় মাসে তিরিশ হাজার টাকা রুজি করতে পারবে। কথা বলেন ঠিক না? সে মসজিদের মেহরাব পাহারা দেওয়ার জন্য নামাজের ইমামতির পথ বেছে নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম সাহেবের দমক মারে, ষাট টাকার বেতন দে তিরিশ টাকার দমক মারে। আবার খবর লিয়ে দেখলাম তাই না, সুদখোর নাম্বার ওয়ান।